আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম আল্লাহর রহমতে নাটোর মার্কাজ মসজিদে। তো এখন আপনাদের আমি ভিডিওর মাধ্যমে এই নাটোর মার্কাজ মসজিদে আপনাদের দেখাবো যে দেখি এখানে এই মসজিদের পরিবেশটা কেমন। ইতিমধ্যে আপনারা দেখতেছেন হচ্ছে মার্কাসে প্রবেশ করা আসলে মেন রাস্তা। আমি যখন এখানেও একদিন আল্লাহর রহমতে আমি তিন দিনকার তাবলিগ আইছিলাম, তো আপনারাও দেখাচ্ছে আসবেন। তো অনেকদিন পর আবার আসলাম আল্লাহর রহমতে। তো দেখিচ্ছি যে আসলে মোটামুটি এখানে যে যখন ছিলাম তখন এই গেটের ওয়াল করা হয়েছিল না, এখন বর্তমানে মার্কাস মসজিদে খুব উন্নতি হচ্ছে। তো এখানে সবসময় তাবলিগের লোক আল্লাহর রহমতে আসে। তো দেখতেছেন এটা হচ্ছে আপনার এই মার্কাসের পাশেই এখানে আর কি সুন্দর একটি গোসল করার পরিবেশ করা আছে। তো অনেক মানে জায়গা এই মার্কাস মসজিদটা আপনাদের দেখাবো। তার আগে একটা কথা বলি, এই মানে দেখাচ্ছে অনেক জায়গা এই মার্কাস মসজিদ। এখানে হচ্ছে যে আমাদের নাটোর ইজতেমা হয়, অনেক মাসে তো আপনারা আইছেন, সেই ইজতেমার পাশে সেই মসজিদটি দেখতেছেন, বিশাল বড় জায়গা। তো এখন আল্লাহর রহমতে আমি আপনাদের দেখাচ্ছে এই ভিডিওতে মার্কাস মসজিদটাও আল্লাহর রহমতে দেখাবো, আর তারপরে দেখাচ্ছে আপনাদের যেখানে পাক শাক করে এটাও দেখাবো। এখানে আর কি বারো মাসই আল্লাহর রহমতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আর কি তাবলিগে আসে। তো আপনারাও মন চাইলে এলাকা থেকে আসতে পারেন। বিভিন্ন কাজ কাম আমরা এখন তো অবশ্য করি। তো এখানে কিছুক্ষণ পর আসরে আজান দেবী, আর নির্দিষ্ট কোনো সময় নেই এখানে মানে নামাজ কালামের। তো তাই আসেন, আমরা যারা মুসলিম আছি অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো, কারণ সালাত আমাদের জন্য ফরজ। দেখতেছেন এটা হচ্ছে মার্কাসের যে মসজিদ, অনেক বড় জায়গা। তো আমরা এখন ভেতরে প্রবেশ করে দেখলে দেখতে পাই বারান্দা অনেক বড়। আর হচ্ছে দেখতেছেন যে মসজিদটি মানে সে মানে যেরকম বেশিরভাগ যে গোদাম ঘর তৈরি করা হয় ওরকমভাবে আসলে এই মার্কাস মসজিদটি তৈরি। তো আসলে এখানে আপনারা একদিন তাবলিগে আসলে দেখবেন যে কত ভালো লাগে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষ এখানে দেখাচ্ছে নামাজ কালাম পড়ার জন্য আসে। তো দেখতেছেন যে এই হলো মেহরাম, মানে আগেকার খুব সুন্দর পরিপাটি সেই মসজিদের যে গেট আপ। তাই আসুন এখন আমরা দেখি যে মসজিদের যে পাকশাক করে বাইরে কেমন পরিবেশ। তো প্রিয় মুসলিম ভাইরা, আপনারা দেখলে মসজিদের ভিতরে। তো এখন আমরা পুজো করার জায়গা দেখাবো, আর এখানে যে পাকশাক করে সেটা আপনাদের দেখাবো। এখানে তাবলিগের নিয়ম হচ্ছে দেখাচ্ছে আপনারা জামাত যারা আসবেন এখানে টাকা দিয়ে একসাথেও পাকশাক করে খেতে পারেন, আর তারপর আপনারাও টাকা পয়সা তুলে নিজেরাও পাকশাক করতে পারেন, সেরকম এখানে পরিবেশ। আমি এর আগেও এখানে একবার তাবলিগ এসেছিলাম, তো আপনারা চাইলে আসতে পারেন এই মসজিদটি এখানে তাবলিগের জন্য। তো দেখতেছেন এখন নীরবতার সময়, মানে আসর রক্ত। তো এখানেই দেখতেছে আমার মুসলিম ভাইয়েরা এখানে পাকশাক করে, তো অনেক সুন্দর দেখতেছেন পরিপাটিভাবে। ওয়ালাইকুম আসসালাম। চাচা কেমন আছেন? ভালো আছেন?
এই চাচা হয়তো পাকশাক করে, দেখছেন এখানে পাকশাক অনেক জিনিস। তো চাচা একটু বলবেন নাকি পাকশাকের নিয়ম কলম কিছু বলবেন, কিভাবে কি করেন এখানে?
আরে আরে কি করবো, ডাল টাল আছে এগুলাতে ইত্যাদি এগুলো।
মানে এইগুলো হচ্ছে যারা জামাতের লোক আসে ওই তখন হচ্ছে টাকা পয়সা ওরা কি তুলে সাথে পাকশাক করে খাওয়া দাওয়া হয় না কিভাবে হয় এখানে?
আচ্ছা আচ্ছা, না না, তুলে খাইতে হয়।
মানে তুলে একসাথে সব।
হ্যাঁ, একসাথে। হ্যাঁ
আর যদি অন্য জামাত যদি বলে যে হচ্ছে আমি আলাদা পাক করবো তাও করে এরকম, তা আপনি এখানে মেলা দিনই আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, মেলা দিন ধরে না, আমি এই সপ্তাহে ডাকে আর কি, এক সপ্তাহ পর পর।
ও আচ্ছা, তাহলে মোটামুটি আল্লাহর মতো ভালোই।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, তো আমরা চাচার মুখে শুনলাম, তো এখন আমরা দেখে উজু করার জায়গা আপনাদের দেখাবো। তো আসলে এই নাটোরের এই মসজিদটি আসলে অনেক আগে খুব সমস্যা হয়েছিল, তখন বর্তমান আল্লাহর মধ্যে খুব ভালো, তাই আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে দেখতেছেন যে উজু করার সুন্দর মোটামুটি অনেক সুন্দর জায়গা। আর এর পাশে গোসল করার এখানে ট্যাপ থেকে মানুষ গোসল করতে পারে। তো এখন আসলে একটু তাবলিগের জামাতের লোক খুব কম কম আছে, অন্য সময় অনেক আর কি বেশি আসে। তো যাই হোক, ভালো লাগলো। এখন আপনারা আরেকটি ভিডিও দেখতে পাবেন এই মসজিদের বিষয়ে।